হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ব্লাম যে কয়েনটা সেটা নিয়ে অনেকের একটা বিষয় জানার আছে। তো সেটা হচ্ছে যে এখানে আমি আপনার এখানে কন্টিনিউ করি, আপনি যদি প্রত্যেক দিন এখানে জয়েন হন তাহলে কিন্তু আপনাকে এখানে যে সাতটা ড্রপ গেম প্লে করার জন্য ই দিছে, এটা আপনি প্লে করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে? এখান থেকে আপনি বেশি ইনকাম করতে পারবেন। তো আসলে এটা কিভাবে খেলতে হয় সেটা অনেকেই জানেন না। তো এই আপনি এখান থেকে মাইনিং করে যা ইনকাম হয় তার দ্বিগুণেরও বেশি আপনার ইনকাম হবে। আপনার এই এই যেখানে আগে দিতে হচ্ছে তেরোটা, এখন কিন্তু প্রতিদিন দেয় হচ্ছে আপনার সাতটা, ঠিক আছে? তো এখন কিন্তু কম দিতেছে, যার কারণে কিন্তু এখন ইনকামটা যারা আগে করছে তারা কিন্তু বেশি করতে পারছে। তো যাই হোক, এখানে আপনারা কিভাবে এখানে এইটা করবেন আমি আপনাদেরকে বলি। অনেকে কি করে, দেখা গেল যে আপনার এই যে এখানে যে মানে একটা স্টারের মতন দেখা যাচ্ছে, ঠিক আছে? আমি দেখাই, এখানে যে একটা স্টারের মতন দেখা যাচ্ছে। তো আপনি যখন প্লেতে ক্লিক করবেন আপনার দ্রুত কাজ করতে হবে। তো এখানে আপনার উপরে খেয়াল করবেন যে এখানে সাতাশ সেকেন্ডের মতন আপনি সময় পাবেন। তো এর মধ্যে থেকে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর এখানে আপনি দশ জনের বেশি রেফার করতে পারবেন না। তো আমি দেখাচ্ছি, এখানে আপনি দশ জনের বেশি রেফার করতে পারবেন। আপনাকে এখানে ইনভাইট যে মানে করতে পারবেন, এখানে দশজন পাবেন। আপনি এখানে একজন আমার মাধ্যমে জয়েন হয়েছে, কিন্তু এখানে সে কাজ করে না। তো যাই হোক, কাজ না করলে সেটা তার ব্যাপার। তো এখানে আমি হোম অপশানে আসলাম, আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা একটু ই করে আমি এখানে আবার ঢুকলাম। আসলে এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাই যে আসলে এই গেমটা খেলে আপনারা কীভাবে আর্নিংটা করবেন। আর এটা কিন্তু বাইন্যান্সের লিস্টেড হবে, তো আপনারা কেউ মিস করবেন না। যারা এখনও কাজ স্টপ করছেন তো আপনারা আবার শুরু করতে পারেন। তো দেখেন, আমি প্লে স্টোরে যখন আমি প্লেতে যখন ক্লিক করবো, আপনারা এইভাবে মানে দুই আঙুল, ঠিক আছে, আমি একটু দেখাই, আপনারা এভাবে দুই আঙুল দিবেন, বা আপনি ডান হাতে দুই আঙুল নিতে নিতে পারেন, বা আপনি বাম হাতে এভাবে দুই আঙুল নিতে পারেন, ঠিক আছে? মানে আপনার যখন আপনার এই একটা আঙুল, মানে এখানে অনেকগুলা এরকম স্টার আসবে, মানে উপরের থেকে নিচের দিকে আসবো, ঠিক আছে? তো উপরের দিকে যখন নিচের দিকে আসবো তখন আপনাদের কি করতে হবে আমি আপনাদেরকে বলি, আপনাদের এই স্টারের উপরে এভাবে ক্লিক করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা স্টারের উপরে যদি ক্লিক করেন আপনার এখানে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা বাড়বে, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন আমি দেখাই। আমি যদি প্লেতে ক্লিক করি আপনাকে মানে দেখবেন যে উপর থেকে এই যে এভাবে আপনাকে ক্লিক করতে হবে। কিন্তু এখানে কিছু বিষয় আছে আপনাদেরকে বলি। তো দেখেন, আমি এক হাত দিয়ে করতেছি, তো মানে দুই আঙুল দিয়ে করতেছি, আমার মানে দুই হাত দিয়ে করলে মানে এখানে দেখেন একটা ফ্রিজের মতন একটা ই ছিল, আমি এটা ফ্রিজ করে দিলাম, এটা কিছু সময়ের জন্য স্টপ হয়ে থাকবে, আবার এখানে স্টার্ট হয়ে যাবে। তবে এখানে আপনাকে মানে খুব দ্রুত মানে এগুলার উপরে যদি আপনার মানে বোম থাকে, বোমের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে যে আমি ফ্রিজ করে দিলাম, ঠিক আছে? এবার ফ্রিজ থাকবে, মানে একটা প্রজাপতির মতন, এই যেটার উপরে ক্লিক করলে ফ্রিজ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার ফ্রিজ করে আপনার স্টপ করে আপনার এন কাজ করতে পারবেন। দেখেন এখানে ফ্রিজ করে নিছি, যখন আপনার ফ্রিজের ইগুলো আসবে তখন আপনি ফ্রিজ করে নেবেন, ঠিক আছে? আর এই যে এরকম বম থাকবে, বম, এই যে এরকম বম যাইতেছে, তো এই বমগুলোর উপরে আপনার ক্লিক করবেন। যখন বমগুলোর উপরে ক্লিক করবেন দেখবেন যে এখানে যে পয়েন্টটা, আপনার পয়েন্টটাকে পয়েন্টটা কিন্তু আপনার মানে আবার নতুন করে আবার শুরু হবে। আমার এখানে একশো দশটি কিন্তু আর্নিং করা গেল, যেহেতু আমি এক আঙুল দিয়ে করছি, নয়তো আমি একশো পঞ্চাশটা একশো ষাটটা করতে পারতাম। তো আপনাদের শুধু দেখানোর জন্য, ঠিক আছে। আমি নেক্সটে আর একটা ই করতেছি, আপনাদেরকে দেখাই যে আমি নেক্সটে প্লে, এখানে যখন আমি সিক্সে ক্লিক করব তখন আবার এখানে শুরু হবে এইভাবে, ঠিক আছে। তো আমি নেক্সটটা ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি এখানে কিন্তু মানে আপনাদের মানে একটা ই রেখে মানে আমি দুই হাত দিয়ে করছি, যার কারণে কিন্তু আমার এখানে কিন্তু একশো ছিয়াত্তরটা আমি করতে পারছি, ঠিক আছে। তো এখানে যদি আপনারা দেখেন যে এখানে আমার মানে পাঁচটা আছে, মানে সাতটা ছিল, দুইটা কমপ্লিট করছি। প্রথমটাতে একশো দশ করছি, আর দ্বিতীয়টাতে আমি মানে করতে পারলাম হলো একশো মানে ছিয়াত্তর। কারণ হচ্ছে যে আপনি যদি এক হাত দিয়ে করেন তাহলে আপনার মানে আর্নিংটা কম হবে, তো আপনি যদি দুই হাত দিয়ে করেন তাহলে আপনার আর্নিংটা বেশি হবে।
বন্ধুরা,
তো যাই হোক বন্ধুরা, আর বাকিটা আমি পরে করতেছি, পাঁচটা এখানে রই থাকলো।
আমি এটার জন্য বৃত্তটা কি জন্য দিয়েছি,
আর আপনারা যারা জয়েন হবেন, তো এখানে আপনারা যারা নতুন জয়েন হবেন তারা কিন্তু এখান থেকে আপনারা কত এখান থেকে আপনারা কিছু টাস্ক পাবেন, যেগুলোর বিনিময়ে আপনি নব্বই একশো এরকম কিছু করে পাবেন, ঠিক আছে।
বৃত্তটা হলো আমার মতো এই পাইপটা আছে না, এই পাইপটার লগে এই দড়িটার লগে এই দুটোর লগে জোড়া লেগেছে।
তারপর আপনারা এখানে ফাইভ লেভেল করতে পারলেন, পাঁচজন রেফার করতে একশো বিশটা পাবেন।
এই জন্যই আমি বললাম এটার লগে এটার লগে না দিলে এটা
তো আমার এখানে যেহেতু একটা হয়েছে আমি এখান থেকে আর ক্লেম করতে পারতেছি না। তো এভাবে করে আপনারা কিন্তু এটাতে আর্নিং করতে পারেন আরও বেশি করে, ঠিক আছে। তো যাই হোক, এখান আর এখানে এক মানে আপনাকে কত
নাইলে তো এমন স্টার্ট করবে না।
প্রতি আট ঘন্টা পর পর আপনাকে এখানে পঁচাত্তরটা বা এরকম কিছু ই দিবে, যেটা খুবই সামান্য।
এটা ছাড়া তো এটা ছাড়া তো দেখেন, এটা আবারটার লাগে এটার লাগে আমি বেরিয়ে এটার লাগে এটা জোড়া লাগিয়ে দিই, দেখেছেন?
তো আপনার ইনকামটা হচ্ছে, মূল ইনকামটা হচ্ছে আপনার প্লে করে, ঠিক আছে। এই প্লে করে যখন আপনি ইনকাম করবেন তখন আপনি বেশি ইনকাম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল যে আপনার এখান থেকে কীভাবে বেশি ইনকাম করবেন। তো আর এটা কেউ মিস করবেন না।
এজন্য
আর এখানে কিন্তু পা আপনি একজনের মানে এক মানে দশজনের বেশি আপনি রেফার করতে পারবেন না, ঠিক আছে।
এটার লগে এটার লগে টানছে।
তো আপনি যত বড় ইউটিউবার আছে তাদের আরেকটা এক্সট্রা মানে ইয়ে আছে, ওয়ে আছে, যেটার মাধ্যমে তারা চাইলে মানে ই করতে পারবে, বেশি রেফার করতে পারবে।
এখন যদি আমি স্টার্ট করি, আমি স্টার্ট করলেই দেখেন, ঠিক আছে? এটার লাগে স্টার্ট করলে ওই যে আপনি স্টার্ট করলে দড়িটা আছে না, স্টার্ট যেটা আছে না, তেমনি
সেটা অফিসিয়ালভাবে তাদের ফর্ম একটা ই করে তারপর এখান থেকে তারা মানে বেশি আর্ন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, যারা আমরা সাধারণ ইউজার আছি তো অবশ্যই দশটা রেফার করতে পারবো। আর যারা চায় তারা ফর্ম ফিল আপ করে করতে পারবে, তাদের অফিসিয়াল এইভাবে কন্ট্যাক্ট করে তারপরে আপনার ওই ফর্মটা নিয়ে আপনারা এখান থেকে বেশি আর্ন করতে পারবেন। তো বন্ধুরা আমি বলবো যে আপনারা এটাতে কাজ করেন। আর এটাতে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জে লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে, তো কেউ মিস করবেন না। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।